আপনাদের অবগত করানোর জন্য। কেন?
ভোট হয়ে গেলে কেউ পাশে দাঁড়াবে না।
আচ্ছা, ভোট হয়ে গেলে ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, আপনি এখানে আসুন তো, আপনি আসুন।
ভোট হয়ে গেলে আর বলবে না পাশে।
না, এখন তো ভোট নেই তো। এখন ভোট নেই তো।
হ্যাঁ, ভোট এখানে।
আচ্ছা, শোনেন, আপনি একটা কথা শুনুন। আপনাকে ক্যামেরা, আপনি লক্ষীর ভান্ডার পান? লক্ষীর ভান্ডার, তাহলে লক্ষীর ভান্ডার যখন
লক্ষ্মীর ভান্ডার 40 টাকা কেজি চাল তো 50 টাকা কেজি।
হ্যাঁ।
হিসাব করেন গা।
তা লক্ষ্মীর ভান্ডার রেশনটা ফ্রি পান আপনি?
মমতা কোত্থেকে দিচ্ছে? হ্যাঁ, ফ্রি পাই।
তাহলে আপনি বলছেন, আপনি শোনেন,
কারেন্টের টাকা
চুপ করে গো।
আপনার রেশনটা ফ্রি পাচ্ছেন তো আপনি? আপনি রেশনটা ফ্রি পাচ্ছেন? মাফ করবেন, শোনেন।
চালটা তো দিচ্ছে।
তাহলে
কেরোসিনটা দেখ না, কেরোসিনটা।
না, না, রেশনটা ফ্রি পাচ্ছেন আপনি, একটা কথা বলুন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন আপনি?
কারেন্টের তো টাকা তুলে নিচ্ছে যে।
কারেন্টের টাকা, আপনি যে কারেন্ট পুড়াবেন সে টাকা তো নেবেই।
কারেন্টের কতটি দেখেন।
শোনেন, আপনি কি পাচ্ছেন সেটা তো বলুন আগে মমতা বন্দ্যোপাধ্যায়।
নিব না লক্ষ্মী ভান্ডার।
তাহলে কি করেন কেন?
লক্ষ্মীর ভান্ডার নিব না আমরা।
তাহলে আপনারা যে রেশনটা তো পান, আপনারা রেশনটা তো পান, যেমন জিনিসের দাম মোদি বাবুকে বলুন।
দাম কমাক, লক্ষ্মীর ভান্ডার নিব না আমরা।
শোনেন, মোদি বাবুকে বলুন, মোদি বাবুকে, মোদি বাবুকে বলুন।
রাস্তায় আমি। লক্ষ্মীর ভান্ডার নিব না।
আচ্ছা, আপনাদের সমস্যা কি?
লক্ষ্মীর ভান্ডারের কি দরকার?
না, না।
শুনুন, আপনি যদি না, না, এক মিনিট, এক মিনিট।
গরিব দুঃখী কেরালা
শুনুন, আমরা এসেছি, শুনুন, আমরা লক্ষ্মীর ভান্ডার দিতে আসিনি আপনাকে। আপনার যদি লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে যদি আপনার
কালকে আমাদের পাড়া আমাদের সমাধান আছে, সেখানে আপনারা আসবেন, আপনাদের সমস্যাগুলো বলবেন।
আপনার লক্ষ্মীর কালকে দুয়ারে
এই কথাটা বলতে এসেছি আপনাদের সামনে।
ক্যাম্পে গিয়ে আপনি একটা ফর্ম